নিত্য নতুন টেকনোলজি রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল টেকবিডি ডট কম। নিজেদের বৈদ্যুতিক গাড়ি তৈরির কার্যক্রম একীভূত করছে হোন্ডা ও নিসান। জাপানের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান হোন্ডা ও নিসান নিজেদের বৈদ্যুতিক গাড়ি তৈরির কার্যক্রম একীভূত করার পরিকল্পনা করেছে। বৈদ্যুতিক গাড়ির বাজারে চীনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে এই পরিকল্পনা করেছে প্রতিষ্ঠান দুটি। তবে একীভূত হওয়ার আলোচনা বর্তমানে একেবারেই প্রাথমিক পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে বাজার বিশ্লেষকরা। এর আগে গত মার্চ মাসে গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান দুটি বৈদ্যুতিক গাড়ি তৈরির জন্য কৌশলগত অংশীদারিত্বের চুক্তি করেছে। তখন প্রতিষ্ঠান দুটি জানিয়েছিল, হোন্ডা ও নিসান ভবিষ্যতে একে অপরকে সহযোগিতা করার জন্য বিভিন্ন সম্ভাবনা খতিয়ে দেখছে। একে অপরের শক্তি কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চায় প্রতিষ্ঠান দুটি। জাপানের বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে, হোন্ডা ও নিসান শিগগিরই একীভূত হওয়ার আলোচনা শুরুর বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারে। তবে প্রতিষ্ঠান দুটি একীভূত হলে বিভিন্ন ধরনের জটিলতাও তৈরি হতে পারে বলে মনে করছে বাজার বিশ্লেষকেরা। অংশীদারত্বের এই চুক্তির ফলে জাপানের তীব্র রাজনৈতিক চাপের মুখে পড়ার পাশাপাশি কর্মী ছাঁটাই করতে পারে প্রতিষ্ঠান দুটি। আবার ফ্রান্সের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান রেনল্টের সঙ্গে অংশীদারত্ব চুক্তি রয়েছে নিসানের। হোন্ডার সঙ্গে একীভূত হলে এই চুক্তির ভবিষ্যৎ নিয়েও জটিলতা তৈরি হবে। অংশীদারত্বের সংবাদ প্রচারের পর টোকিওতে নিসানের শেয়ারের দাম তেইশ শতাংশ বাড়লেও হোন্ডার শেয়ারের দাম কমেছে প্রায় তিন শতাংশ। নিত্য নতুন টেকনোলজি রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল টেকবিডি ডট কম। ধন্যবাদ।